আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শাড়ি গুঞ্জন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, যেগুলো একদমই অফার প্রাইসে থাকছে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছে, এগুলো সব রেডিমেড, তাই না?
সব রেডি।
সব রেডি আছে। আর সাইজ হবে এগুলো 38 থেকে 44।
38 থেকে 44।
আচ্ছা, এটা খাদি কটন কাপড়ের উপরে আছে। ড্রেসটা খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা অল ওভার ড্রেসে দেখতে পাচ্ছেন। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সালোয়ারটা একটু দেখিয়ে দিই। এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, এই যে, আর ওড়নাটা হবে বড় ওড়না।
সালোয়ার।
সবগুলো ড্রেসই কিন্তু এরকম সিমিলার থাকবে, জাস্ট কালার চেঞ্জ হবে।
একটা অন্য আমরা খুলে দেবো।
হ্যাঁ, আমরা একটা ওড়না দেখিয়ে দিচ্ছি। এই যে সবগুলো ওড়না এরকম বড় হবে আর কি। তবে এটার প্রাইস কত পড়ছে?
650 টাকা।
650। কালার দেখাচ্ছি, এটা আপনার পেস্তা গ্রিন কালার, এটা একটা আছে অলিভ কালার, তারপরে এটা হচ্ছে মিষ্টি কালার, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইসিং 650 টাকা।
50 টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর একটা ড্রেস, এটার কালার হবে কয়েকটা। এটা বডিতে একটা সুন্দর কাজ আছে সিকোয়েন্সের সাথে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ হবে। জামার নিচেও সিমিলার কাজ আছে। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না, ঠিক আছে।
এই যে নটা তিনটে কালার।
এটার প্রাইস পড়বে হচ্ছে 650।
650 টাকা।
নিচে প্যানেল করা, সেম দাম 650। আচ্ছা, কালার হবে এটার মধ্যে এই যে সি গ্রিন কালারটা আছে, আর একটা হবে আপনার মেরুন কালার। প্রাইস থাকবে সেম, মাত্র 650 টাকা।
650 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটারও তিনটা কালার, এগুলো 650, বেশ রেডি আছে রেগুলার পরার জন্য, সামনে পুজো আসছে তার জন্য নিয়ে নিতে পারেন। এটা নিচেও কাজ করা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে ব্ল্যাক, আর ওড়নাটা হবে ম্যাচিং এ। দামটা একই থাকছে 650।
দাম একই 650।
এটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা হবে অলিভ কালার। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার আছে। এগুলো কিন্তু যেমন এটা হচ্ছে খাদি কটন কাপড়, হ্যাঁ, এই যে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা অল ওভার। আর এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটার প্রাইস কত ভাই?
650 টাকা।
650।
এটা
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার আছে, আরেকটা হবে এই যে অলিভ কালার। দামটা কি
650।
650। এটা দেখুন, এই যে মাঝখানটা কাজ করা খুব চমৎকার করে, এই যে দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না।
এটা তিনটে কালার।
তিনটা কালার, এটা হচ্ছে ব্রাউন কালার, আর এটা হবে ল্যাভেন্ডার কালার। দাম থাকছে মাত্র 650।
650 টাকা।
এটারও আপনারা কালার পাবেন তিনটা। এটা গলায় কাজ, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথেও পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। প্রাইস পড়বে হচ্ছে 650।
650, তিনটা কালার।
এই যে মিষ্টি কালার আছে, এটা হচ্ছে সুরমা কালার। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, গলায় কাজ করা, প্রিন্টটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, জামার নিচেও কাজ করা। আর এটার সাথে সালোয়ার হবে, ওড়নাটাও খুব সুন্দর প্রিন্ট করা কিন্তু ওড়নাটা। প্রাইসটা পড়বে হচ্ছে 650, তাই না?
650 টাকা।
এই যে ওকে, কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মিষ্টি কালারটা, তারপরে আছে হচ্ছে আপনার এই যে অ্যাশ কালার, অনেক সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে গ্রেপ কালার। ওকে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা।
এরকম সুন্দর সুন্দর ড্রেস মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন অনেকগুলা, পাঁচটা কালার। এটাও গলায় কাজ করা, দেন হচ্ছে জামার নিচে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
650
650। সালোয়ার আছে প্যান্ট কাটিং এ, ওড়না এটা হচ্ছে। কালার দেখাচ্ছি, এটা অ্যাশ কালার, এটা ব্রাউন কালার, দেন এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে পেঁয়াজ কালার, আর একটা হবে অ্যাশের মধ্যে লাইট ডিপ, ঠিক আছে? প্রাইস পড়বে 650।
650।
নিতে হলে চলে আসবে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে আপনার 3/16 ইস্পাত মেনশনের তৃতীয় তলায়। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।